পডোফাইলামের রোগীর এক এক সময়ে এক এক রকম স্টুলের ধরন দেখতে পাওয়া যায়। সেটা হলো কনস্টিপেশান অল্টারনেটিং উইথ ডিসেন্ট্রি বা ডিসেন্ট্রি অল্টারনেটিং উইথ কনস্টিপেশান। অর্থাৎ এখন দেখা যাচ্ছে যে তার ডিসেন্ট্রি হচ্ছে, অর্থাৎ পাতলা পায়খানা হচ্ছে এবং সেটা হচ্ছে লার্জ কোয়ান্টিটি, অর্থাৎ হচ্ছে প্রচুর পরিমাণে তার পাতলা পায়খানা হচ্ছে। আবার দেখা গেল যে দু একদিন পরে তার কনস্টিপেশান, বাথরুম হচ্ছে না বা বাথরুম কষা হচ্ছে। তো এরকম শ্রেণীর একটা সিমটম লক্ষ্য করা যায় পডোফাইলামের রোগীর ক্ষেত্রে যে ডিসেন্ট্রি অল্টারনেটিং উইথ কনস্টিপেশান। পডোফাইলামের রোগীর ক্ষেত্রে এটা খুবই গুরুত্বপূর্ণ একটা সিমটম, যা আমরা অনেক অনেক রুগীদের ক্ষেত্রে পেয়ে থাকি বা অনেক অনেক রুগীরা আসে যারা পডোফাইলামের পেশেন্ট, তাদের স্টুলের ব্যাপারটা হয়তোবা আমরা শুনলে, তাদের কাছে প্রশ্ন করলে হয়তোবা এই সিমটমটা পেয়ে যাব যে ডিসেন্ট্রি অল্টারনেটিং উইথ কনস্টিপেশান। কখনো কখনো তার পায়খানা শক্ত হচ্ছে, কখনো কখনো তার পায়খানা পাতলা পায়খানা হচ্ছে বা ডিসেন্ট্রি হচ্ছে।